আর মেড ইন চায়না, দেখেন original made in China, China থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা। তো কম দামে এই মাল্টি কুকারটা কোথাও পাবেন না, আমি বলে দিচ্ছি ধামাকা অফারে। আসসালামু আলাইকুম, কুকার স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি নতুন একটা ধামাকা প্রোডাক্ট, আর এটা অলরেডি সবাই জানেন এই মাল্টি কুকারটা কত প্রয়োজনীয়। তার জন্য আমরা ধামাকা অফারে, আর ধামাকা অফারে নতুন বছরে ধামাকা অফারে এই হচ্ছে মাল্টি কুকারগুলো আমরা আজকে আপনাদের দিয়ে দেবো। অরিজিনাল চায়না, যেটা অরিজিনাল চায়না প্রোডাক্টের ধামাকা প্রাইজে আমি আপনাদের আজকে দিয়ে দেবো। অবিশ্বাস্য অফারে পেয়ে যাবেন, আমাদের অবিশ্বাস্য অফারে আপনারা পেয়ে যাবেন। তাই হচ্ছে কুকারটার কি কি কার্যকারিতা দেখা যায়, এটা হচ্ছে কুকারের পুরো বডিটা পেয়ে যাবেন নন স্টিক, পুরোটা বডিটা পেয়ে যাবেন নন স্টিক। এখানে তো সকল ধরনের আপনারা রান্না করতে পারবেন A to Z, আর সব ধরনের রান্না এটাতে করতে পারবেন। আর এটা হচ্ছে উপরে যে স্টিমটা, এটা পেয়ে যাচ্ছেন স্টিলের, এটা পেয়ে যাচ্ছেন স্টিলের দেখেন। আর এটাতে আপনার সকল ধরনের সিদ্ধের কাজটা এটা আপনারা করতে পারবেন। এই ঢাকনাটাতে এটা ইউজ করতে পারবেন এবং এখানেও লাগিয়ে ইউজ করতে পারবেন। আপনার একসঙ্গে দুইটা কাজ করবে এটা। আর এটাতে আপনার ভিতরে হচ্ছে পানি দিয়ে উপরে সিদ্ধ করতে পারবেন, ভিতরে ভাত দিলে, এবং উপরে হচ্ছে আপনারা ডিম, আলু বা যে কোনো ধরনের সিদ্ধ কাজটা এটাতে করতে পারবেন আপনারা। মাল্টি কুকার এটা 1.8 লিটার, আমি হচ্ছে আপনার কার্যকারিতা দেখা দেয় এটা। আর এটা মূলত দেখেন, এটা হচ্ছে 18 সেন্টিমিটার ইলেকট্রিক পাঞ্চি, এটা 18 সেন্টিমিটার পেয়ে যাচ্ছেন আপনারা ইলেকট্রিক পাঞ্চি। আর এটা মূলত হচ্ছে 600 ওয়াট। এই দেখেন সাইজ হচ্ছে 18 সেন্টিমিটার, 220 ভোল্ট এবং 600 ওয়াটে পেয়ে যাচ্ছেন, 600 ওয়াট টোটালি হচ্ছে 600 ওয়াটে এটা কাজ করবে। আর মেড ইন চায়না, দেখেন original made in China, China থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা। টোটালি ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যায়। আমাদের হচ্ছে আজকে অনেকগুলো প্রোডাক্ট শিপমেন্ট হয়েছে, তাই হচ্ছে ধামাকা অফারে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এর সঙ্গে একটা আপনি হচ্ছে কেবল পেয়ে যাচ্ছেন, একটা অসাধারণ কেবল পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই কেবলটা হচ্ছে আপনারা এখানে লাগিয়ে দিলে, আপনারা হচ্ছে ইলেকট্রিক এখানে লাগিয়ে দিলে আপনারা এটা চালু হয়ে যাবে। এবং হচ্ছে এই পাশে হচ্ছে দেখেন, এটা হচ্ছে 1 এবং 2 পাওয়ারের কাজটা বলে দিই। এটা হচ্ছে 1 পাওয়ারে দিলে হচ্ছে 300 পাওয়ার হবে, এবং হচ্ছে মাঝখানে দিলে হবে অফ, এবং এই পাশে দিলে হবে 600 পাওয়ার। এই হচ্ছে দুইটা পাওয়ারের কাজ, আপনারা কাজটা বুঝে নেবেন। মাঝখানে যখন দিবেন তখন হবে অফ, এই পাশে 1 পাওয়ারে দিলে হবে 300 পাওয়ার এবং ডান পাশে দিলে হবে 600 পাওয়ার। এই দুইটা পাওয়ারে ইউজ করতে পারেন। আমি ধামাকা অফারটা বলে দিচ্ছি, যারা আমাদের কাছে এই ইলেকট্রিক পাঞ্চিটা হচ্ছে পারচেস করবেন, ধামাকা অফারে পেয়ে যাবেন। আমাদের কাছে এই প্রথম হচ্ছে ধামাকা অফারে আমরা দিচ্ছি সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ। এত কম দামে, এত কম দামে এই মাল্টি কুকারটা কোথাও পাবেন না, আমি বলে দিচ্ছি ধামাকা অফারে। যারা আমাদের কাছে পারচেস করবেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় এই মাল্টি কুকারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। অনলি 1000 টাকায় এই ইলেকট্রিক পাঞ্চিটা আমাদের কাছে আর পেয়ে যাবেন অনলি 1000 টাকা। তাই আর দেরি না করে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই ইলেকট্রিক পাঞ্চিটা, ইলেকট্রিক মাল্টি কুকারটা 18 সেন্টিমিটার, যেটাতে আপনার রান্না করতে পারবেন হচ্ছে প্রায় 300 থেকে 350 গ্রাম চাল রান্না করতে পারবেন এবং অন্যান্য রান্না করতে আপনার আধা কেজির মতো মাংস রান্না করতে পারবেন। আপনার এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন। এটা হচ্ছে YS YS। আপনারা এটা দেখে নেবেন। অরিজিনাল হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্টটা আমাদের কাছেই শুধু পেয়ে যাবেন অরিজিনাল চায়না প্রোডাক্টটা। তাই দেরি না করে এখনই আমাদের কাছে এই ধামাকা প্রোডাক্টটা আপনারা পারচেস করুন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। এবং উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর যোগাযোগ করলে আমাদের এই ইলেকট্রিক পাঞ্চিটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।